Would you hold me on your shoulder wherever you walk? Would you turn my volume up in front of the cops and crank it higher every time they told you to stop? And all I ask is you.
Hey everyone, কেমন আছো সবাই? অনেক দিনই কোনো লং ভিডিও পোস্ট করা হয়নি, আর এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। যাই হোক, তোমরা তো পঁচিশে ডিসেম্বর সবাই ক্রিসমাস পালন করেছো, বাট আমার তো সেই সৌভাগ্য হয়নি, কারণ ছাব্বিশে ডিসেম্বর আমাদের এক্সাম ছিল অ্যান্ড চব্বিশে ডিসেম্বরও আমাদের এক্সাম ছিল। তো সেই হিসাবে আগের দিন পরের দিন এক্সাম থাকায় আমরা আর পঁচিশে ডিসেম্বর বের হতে পারিনি। আর আমার রুমে যে দুটো দিদি থাকে ওনারা কেউ ছিলেনও না, আর একা একা সত্যি বলতে আমি কৃষ্ণনগরে বেরও হই না। যাই হোক, ছাব্বিশে ডিসেম্বর ওই দিদিটা আসায় আমি উনি দুইজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম।
আমাদের মেসের পাশেই সেন্ট জনস নামে একটা চার্চ আছে, তো সেখানেই আমরা প্রথম গেলাম। দেখো প্রথমেই ঢুকেছি প্রেয়ার হলে, তো ওখানে গিয়ে একটু প্রেয়ার করে নিলাম, সঙ্গে ছবিও তুলেছি, মিথ্যে কথা বলবো না। যাই হোক, আমার লাইফে ফার্স্ট টাইম হয়তো আমি এত বড় চার্চ দেখছি। আমাদের ওখানে একটাই চার্চ আছে, তবে এত বড় নয় বা এত কিছু নেইও। যাই হোক, খুব সুন্দরভাবে জায়গাগুলো সাজিয়েছিল। আর এখানে সান্তাবুড়ো ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিলো। সঙ্গে একটা গাছ ছিল, সেটাকেও ওরা খুব সুন্দরভাবে ডেকর করেছে। এরপরে দেখো মেলায় ঢুকতে গিয়ে দেখি পাটিসাপটা। শীতকাল পড়ে গিয়েছে, বাড়ি যাওয়া হয় না, আর পিঠে তো খাওয়াই হয়নি, তাই মন করলো একটা কিনে খাই, কিন্তু খুব একটা টেস্ট ছিল না ভালো। এরপর এখানের নাকি সবথেকে বড় চার্চ এটা। আমি তো কোনো দিন ঢুকিনি, এমনিতেই আমি বড় চার্চে ঢুকিনি, তার মধ্যে এইটা হচ্ছে সবথেকে বড় চার্চ। তো আমাকে বললো তুই ঘুরে ঘুরে দেখ, আমি তো দেখেছি অনেকবার, অনেকবার এসেছি। আমি তাই ঘুরে ঘুরে দেখছিলাম। ওখানে জিসাসের হচ্ছে যে লাইফ স্টোরিটা খুব সুন্দরভাবে ডেসক্রাইব করা আছে, যদিও আমি খুব একটা ভালোভাবে জানি না, তো আমার বুঝতে একটু অসুবিধাই হচ্ছিলো। যাকে এত বুঝে কাজ নেই। এরপর আমরা বলি চলো আমরা যেই কাজে এসেছি, হ্যাঁ আমাদের মিশন ছিল খাবার খেতে বেরোনা, কারণ একটু খিদে খিদে পাচ্ছিলো আর অনেক কিছু চটপটা খেতে ইচ্ছা করছিলো। আর যেতে যেতে দেখো রাস্তাটা কী সুন্দরভাবে সাজিয়েছে, আর এখানে কত রকমের এই টুপিগুলো বিক্রি হচ্ছে, মানে আমরা একরকম চিনি, এখানে বিভিন্ন রকমের বিক্রি হচ্ছে, সঙ্গে কত সফট হয়। যাই হোক, এইসব বাদ দিয়ে আমরা আরেকটা রাস্তায় ঢুকে দেখি সেখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তোমরা যেটা আমার ভিডিও শুরুর প্রথমেই দেখতে পেয়েছো, মানে জায়গাটা এত সুন্দরভাবে মেরি ক্রিসমাস হিসেবে সাজিয়েছে, আমার বেশ ভালোই লাগছিল। কিন্তু ওখানে এত ভিড় হয়ে গেছিলো যে ওখানে তো কোনো ছবি তোলাই যায়নি। যাই হোক, এই ভিডিওটুকুটা করতে পেরেছিলাম। আর যখনই এই দিকটার ভিডিও নিতে যাচ্ছিলাম, বারবার কেউ না কেউ এসে দাঁড়িয়ে পড়ছিল। অবশেষে যাই হোক একটুখানি নিয়ে বেরিয়ে এলাম। আর এখানে দেখো চার্চের হচ্ছে যে মাদাররা যাচ্ছেন, আর এখানেও একটা জেসাসের হচ্ছে যে লাইফ স্টোরি একটা ডেসক্রাইব করা আছে, কীভাবে উনি বার্থ মানে জন্মেছিলেন আর কি, তো সেইটা সেটাও বেশ আমার খুব সুন্দরই লেগেছে। মানে থিমগুলো এত সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে। যাই হোক, আমি খুব একটা বেশি ভালো জানি না, তো এই যেই বিষয় নিয়ে আমি জানি না সেই বিষয় নিয়ে আমার কথা বলা উচিত নয়। এইখানে দেখো আমার বিষয় হচ্ছে যে এখানে ঘুগনি খাবো।
ঘুগনি দিয়ে শুরু করেছিলাম, অনেক কিছু খেয়েছি, কিন্তু সব কিছুর তো আর ভিডিও করতে পারিনি। এরপর এই মেলা থেকে বেরিয়ে আরেকটা মেলায় গিয়েছিলাম, যেখানে শুধু খাবারের আইটেম ছিল আর এই সব নাগরদোলা আরে ছিল। মানে এই ফার্স্ট টাইম আমি নিজেকে কন্ট্রোল করেছি, আমি নাগরদোলায় উঠিনি, কারণ শুধুমাত্র ছটা রাউন্ড খাওয়া ছিল, তার জন্য পঞ্চাশ টাকা। আমি এত কোটিপতি নয় ভাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো।